পৃথিবীর মানুষ, গান বাজনা বাদ্যযন্ত্র বিক্রয় করো না, গান বাজনা বাদ্যযন্ত্রের মাধ্যম বিক্রয় করো না। ওয়ালা তাশতারুহুন্না, এইসব জিনিস তোমরা ক্রয় করো না। ওয়ালা তুআল্লিমুহুন্না, গান বাজনা, হারমোনিয়াম, দোতারা, সেতারা তোমরা মহিলাদের, পুরুষদের শিখিয়ে দিও না। ওয়া সামানুহুন্না হারাম, এর মাধ্যমে যত পয়সা উপার্জন হয় সব হারাম। দোকানে টিভি রেখে ল্যাংটা মেয়ে দেখিয়ে বসে থাকা ব্যক্তির চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, মনটা জুড়িয়ে জিনিস বিক্রি করে পয়সা উপার্জন করা হারাম, সম্পূর্ণরূপে হারাম, টোটালেই হারাম। বাদ্যযন্ত্র, খেলতামাশা, ক্রয় বিক্রয়, শিখিয়ে দেওয়া যাবতীয় হারাম, তার ব্যবসা হারাম। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লায়াকুনান্না মিন বাদি আকওয়াম, অচিরে আমার উম্মত এমন হয়ে যাবে, ইয়াস্তাহিলুনাল হিরা, তারা জেনাকে হালাল মনে করবে, অল হারিরা, তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে, অল খামরা, তারা মদকে হালাল মনে করবে, অল মাজিফ, তারা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আমরা বাদ্যযন্ত্রকে হালাল মনে করব, মদকে হালাল মনে করব, জেনাকে হালাল মনে করব। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। বাদ্যযন্ত্র পাপের কাজ নয়। সব দোকানি বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব ঘরে বাজনা বাজে। এইগুলো আর মানুষের কাছে পাপের কাজ নয়, অথচ এসব কাজ ছিল এক সময় হিন্দুর। সম্মানিত দিনী ভাই বোন, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান্না নাসুন মিন উম্মতি ওয়া ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। দীর্ঘ প্রায় 30 বছর থেকে বলে আসছি, আমি বলছি এটা হচ্ছে ঠান্ডা, পেপসি, কোকোকোলা, আরসি। যারা বলছে না, এইটা নয়, অন্য কিছু। আমি তাদেরকে বলেছি, বলেন সেটা কোনটা? আল্লাহর নবী তো বলছেন, আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। মানুষ মদ খাচ্ছে অন্য নামে, সেটা আপনি বলেন না। যদি আপনি বলেন ইয়াবা, তাহলে ঠিক হবে না, কেননা ইয়াবা সবাই বলছে মদ। যদি আপনি বলেন হিরোইন, সেটা ঠিক হবে না, কেননা হিরোইন মদ এটা সবাই বলছে। আপনি যদি বলেন সেটা গাঁজা, তাহলে ঠিক হবে না, কেননা গাঁজা যে মদ, এ কথা সবাই বলছে। আপনি এগুলো বাদ দিয়ে মানুষ খাচ্ছে নির্দ্বিধায়, অথচ সেটা মদ, আপনি বলেন সেটা কোনটা? এর কোনো উত্তর থাকে না। মনে রাখা ভালো হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। সেটা কি হতে পারে? আমি আপনাকে বলে গেলাম, সেটা এটা। আপনি ঠান্ডা পেপসি কোকা কোলার ইতিহাস পড়ুন, লন্ডন থেকে একটা পত্রিকা বের হয়, মাঝে মধ্যেই এ বিষয়ে বলা হয়, সেটা আপনি দেখুন, আপনার কাছে স্পষ্ট হবে।